বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। বাড়ি থেকে অনতি দূরেই রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা শাল পলাশ সেগুনের জঙ্গল। এটি জয়পুর জঙ্গল নামে পরিচিত। জঙ্গলের সৌন্দর্যের কথা যতই বলি যেন ততই কম বলা হবে, যেন এই প্রাকৃতিক সৌন্দর্য বারবার আমাদের হাতছানি দিয়ে ডাকে। তাই দুই বন্ধু মিলে আজ বেরিয়ে পড়লাম অজানা জঙ্গলের উদ্দেশ্যে। জঙ্গলের সৌন্দর্য এতটাই আকৃষ্ট করে যে আমাদের চোখকে গভীর থেকে গভীরে নিয়ে যায়। এই বর্ষার মরশুমে স্রষ্টা যেন তার সৃষ্টিকে নিজের হাতে সাজিয়ে তুলেছেন। দেখতে দেখতে আমরা চলে এলাম এক লোকালয়ের পাশে অপরূপ সৌন্দর্যে ঘেরা মা ভবতারিণীর মন্দিরে। জঙ্গলের মাঝখানে আমরা মা ভবতারিণীর মন্দিরে চলে এলাম। ভবতারিণী মন্দিরের এত সুন্দর সৌন্দর্যের কারুকার্য, সেটুকুই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। খুব সুন্দর ছবিগুলিকে তুলে ধরেছেন। দেখুন, প্রত্যেকটি ছবি শিল্পীর কি নিখুঁত আঁকা, কি নিখুঁতভাবে তৈরি করেছেন। আমরা যদিও মন্দিরটি এর আগে কোনোদিন আসিনি, তো মন্দিরটি দেখে বেশ খুবই ভালো লাগলো আমাদের। দেখুন, চারপাশে জঙ্গল, জঙ্গলের মাঝখানে মন্দির, আর মন্দির থেকে অনতি দূরে রয়েছে একটি ছোট্ট গ্রাম। যদিও গ্রামটি একেবারে জঙ্গলের মাঝখানে, জয়পুর জঙ্গল নামে পরিচিত এই জঙ্গলটি। আর এই গ্রামটি আমাদের বাড়ি থেকে মাত্র 8 থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত। আমাদেরও বাড়িটিও মানে জঙ্গলের একেবারে কাছে বললেই ভুল হয় না। বাড়ি থেকে 10 কিলোমিটার দূরত্বে, যদিও আমাদের বাড়িটি জঙ্গলের মধ্যে নয়, একেবারে হুগলির কাছাকাছি, মানে একেবারে বাঁকুড়ার শেষ প্রান্তে অবস্থিত আমাদের বাড়িটি।
জঙ্গল ঘুরতে আমার ভীষণই ভালো লাগে। জঙ্গলের সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে যদি জঙ্গলে সারাদিন ঘুরে কাটিয়ে দিতে পারি, তাতেও কোনো খুব একটা নিজের খারাপ লাগবে না। কারণ জঙ্গলের এই যে সবুজ সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, একটা মনোরম সৌন্দর্য বারবার যেন আকৃষ্ট করে।